হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরেকটা নতুন ইউটিউব ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকের আমাদের কথা বলার মূল টপিক কী হতে চলেছে। তো বেশি কথা না বলে শুরু করা যাক। তো আজকে আমাদের কথা বলার মূল টপিক হচ্ছে যে GEN-Z। তার আগে আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা যদি এই ওয়াক্তের ফরজ নামাজ আদায় না করে থাকেন তাহলে অবশ্যই তা পড়ে নেবেন, কারণ নামাজের থেকে উত্তম কোনো জ্ঞানই হতে পারে না। এখন আসা যাক GEN-Z এর পূর্ণরূপ কী। GEN-Z এর পূর্ণরূপ হলো জেনারেশন জুমার। আমার কাছে কিন্তু জেনারেশন জুমার নামটা অনেক ভালো লেগেছে। আর এরপরে জেনারেশন জে এর পরে মানে জেনারেশন এ, তার নাম কিন্তু আরও অনেক সুন্দর। তো স্কিপ না করে ভিডিওতে শেষ পর্যন্ত দেখতে থাকেন এবং মজা করুন। আপনাদেরকে আরেকটা কথা বলতে আমি ভুলে গিয়েছি যে জেনারেশন মানে হলো যুগ। যেমন দুই হাজার চব্বিশ সালের পর থেকে দুই হাজার পঁচিশ সাল আছে, তেমন এক জেনারেশন পরে থেকে অন্য জেনারেশন আগের আগমন হয় এবং এই জেনারেশনগুলোকে ইংরেজি বর্ণমালা দ্বারা আকার করা হয়। এখন আসা যাক এর GEN-Z এর আগেই যুগ ছিল জেন ওয়াই এবং এর আগের যুগ ছিল জেন এক্স। এখন কথা হলো আমরা কীভাবে চিনব কোনটা GEN-Z, কোনটা জেন ওয়াই, কোনটা জেন এক্স। তো আমাদেরকে সাল নির্ধারণ করে এই অবস্থাটা বের করতে হবে। উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো আশি পর্যন্ত হলো জেন এক্স। উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো আশির মধ্যে যারা জন্মগ্রহণ করেছিল তারা হলো জেন এক্স। আর উনিশশো একাশি থেকে উনিশশো চুরানব্বই পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছিল তারা হলো জেন ওয়াই। আর জেন জেডের মধ্যে হলো উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার নয়, মানে আধুনিক যুগে পাড়া দিতে যাচ্ছে এমন ছেলেমেয়েরা। যেহেতু এই জেনারেশনগুলোকে ইংরেজি বর্ণমালা দ্বারা আকার দেওয়া হয়, সেহেতু এ এর পর বি, বি এর পর সি, এভাবে পর্যন্ত জেড পর্যন্ত আসে। এখন কথা হলো জেডের পরে তার কিছু নেই, তাহলে আর কি আসবে না? আসবে, অবশ্যই আসবে। এবং এরপর হলো আবার প্রথম থেকে জেনারেশন এ। এবং এইসব সব বর্ণমালার একটা করে মিনিং দেওয়া আছে, যেমন জেটের মিনিং হলো জুমার। একইভাবে জেন জেটের পরে যে জেন এ আসবে তার মিনিং হলো আলফা, মানে এর মিনিং হলো আলফা। তো জেনারেশন এ নিয়ে তেমন কোনো কথা আর বলবো না।
এই জেনারেশন জেডকে আইফোনের যুগ বলা হয়, কারণ এরা আইফোনের সাথে সাথে বড় হয়েছে, মানে আইফোন আবিষ্কারের সাথে সাথেই এদের বয়স সীমা ধরা হয় আর কি। আমরা জানি যে আইফোন অনেক বহুল ব্যবহৃত একটা কোম্পানি। এখন অনেকেই আছেন যারা জেনারেশন জে এর সাথে পরিচিত পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের থেকে, আবার অনেকেই এর আগে থেকেও জানেন। এখন কথা হলো পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ থেকে কেন এগুলো এটা পরিচিত এবং মানুষের মুখে মুখে এত আলোচনা জেন জেড এর সম্পর্কে, কারণ বাংলাদেশে যারা আন্দোলনে নেমেছে ছাত্র জনতা, তারা হলো এই জেন জেটের মধ্যে অধিকাংশ থেকে বেশি। সেজন্য জেন জেটের নিয়ে এত আলোচনা মানুষের মুখে মুখে। আমরা যখন রাস্তা দিয়ে বের হতে চাই, যে বিশেষ করে ঢাকা শহরে, তখন দেখতে পাবো অনেক দেওয়ালের মাঝেই জেন জেড লেখা, এবং এগুলো লেখা হচ্ছে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকে। আর আমি আশা করি আমার এই তথ্যগুলো আপনাদের বাস্তব জীবনে অনেক কাজে লাগবে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে রাখি, যারা জেন জেটের মধ্যে জন্মগ্রহণ করেছে, অর্থাৎ উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার নয় বা দুই হাজার বারোর মধ্যে যারা জন্মগ্রহণ করেছে, তাদের এখন বয়স হলো বারো থেকে সাতাশের মধ্যেই। তার মধ্যে অবশ্যই জানাবেন কমেন্ট করে আপনাদের বর্তমান বয়স কত এবং আপনারা কোন জেনারেশনে অন্তর্ভুক্ত। তো আজ আর কথা বাড়াবো না, এই পর্যন্ত আমার ভিডিওটা রইল। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এটা তথ্য প্রদানমূলক আমার প্রথম ইউটিউব ভিডিও। আল্লাহ হাফেজ, এবং আশা করি আপনারা আপনাদের সময় মতো নামাজটা পড়ে নেবেন। আর জেনারেশন এ নিয়ে কি আমি ভিডিও বানাবো নাকি বানাবো না সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সর্বশেষ আমি আপনাদেরকে জোর করব না, আপনাদের যদি ভালো লাগে লাইক দিয়েন, কমেন্ট করিয়েন আপনাদের মন মতো, এবং আমার এই অল্প ইউটিউব সদস্যের মধ্যে আপনিও একজন হতে পারলে খুশি হতাম আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।